এইরকম কুমড়ো শাক দেখলে কি কেউ লোভ সামলাতে পারে? তাও আবার ছাদ বাগানে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় হয়েছে।
হুম।
তো দেখুন, লোভ সামলানো গেল না, বাজার থেকে মিষ্টি কুমড়ো কিনে আনা হয়েছে।
হুম।
আর কুমড়ো শাক কেটে নিচ্ছি। একই গাছের কুমড়ো আর কুমড়ো শাক খেতে নেই, কিন্তু অন্য গাছের কুমড়ো দিয়ে কুমড়ো শাক খাওয়া যায়। তো দেখুন কত সুন্দর হয়েছে। এখানে সার দিয়েছিলাম, আর ড্রাগন গাছগুলো আছে, তো খুব সুন্দর হয়েছে। তো এগুলোকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে কেটে নেব। এই যে শিরাগুলো, এগুলো বাদ দিয়ে দিতে হবে। আর এই হ্যাঁ, ওই যে ডগাটা, পাতা আর ডালের মধ্যেখানে যে অংশটা, সেটা কিন্তু বাদ দিতে হবে। আর ডালগুলো একটুখানি খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর পাতাগুলোকে আমি একটুখানি হাত দিয়ে নরম করে নিয়েছি। আর এদিকে সবজি নিয়েছি আলু, কচু, মিষ্টি কুমড়ো আর পটল। আরও সবজি দিতে পারেন, পেঁপে, বেগুন এসব দেওয়া যায়। তো প্রথমেই কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। অল্প সর্ষের তেল দেবো, কারণ আমরা এখন সবাই স্বাস্থ্য সচেতন, তাই তেল বেশি দেবো না, আপনারা চাইলে দিতে পারেন। তো একে একে সমস্ত সবজি দিয়ে আগে একটুখানি ভেজে নেব, খুব বেশি না, 2 থেকে 3 মিনিট ভেজে নেব। একে একে সমস্ত সবজি দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিয়ে দেবো গ্রেট করা আদা, আর দেবো অল্প জিরে গুঁড়ো। 1 মিনিট মতো মশলাটা কষিয়ে নেব। আর সবশেষে দিয়ে দেবো কুমড়ো শাক। দেখুন হাত দিয়ে পাতাগুলোকে একদম নরম করে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নরম হয়ে গেলেই জল দিয়ে দেবো। অনেকটাই কমে এসছে, এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটু বেশিই দেবো আজকে, একটু অন্যভাবে রান্না করব, দেখতে থাকুন আমি কিভাবে আজকে কুমড়ো শাক রান্না করি। আমার বন্ধুরা যেইভাবে রান্না করে আমি জিজ্ঞেস করেছি, আমি অন্যভাবে রান্না করি। আগে দেখেছেন আমার কুমড়ো শাক রান্না করা, তো আজকে আমার বন্ধুর মতো করে রান্না করছি। জিজ্ঞেস করে এসেছি তারা কীভাবে রান্না করে। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে আর নামিয়ে নিলাম। আবারও কড়াইতে তেল দিয়ে দেবো। আগে তো দেখেছেন তেল দিয়ে শুধু সবজিগুলো কষিয়ে নিয়েছি আর সেদ্ধ করেছি। এবারে ফোড়ন দেব। ফোড়নে প্রথমে দিয়ে দেবো রাঁধুনি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আরও লঙ্কা দিতে পারেন, যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী লঙ্কাটা দেবেন। তো ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সেদ্ধ সবজি, শাক সব।
এই যে গ্রেভিটা আছে সেটা কিন্তু এরকমই থাকবে। আর চিনি দিয়ে দিলাম সব শেষে, চিনিটা অপশনাল, নাও দিতে পারেন। তৈরি হয়ে গেল কুমড়ো শাকের রসা। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।